আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো ক্লাস সেভেন এর বিজ্ঞান। এই যে বিজ্ঞানটা নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণী, রাইট? তাহলে চলো আমরা মূল আলোচনায় চলে যাই। দেখবো আমরা একটু এর আগে দেখব যে সূচিপত্র, তোমাদের সূচিপত্রতে কি আছে সেটা আমরা দেখব। দেখো প্রথম অধ্যায়ে আছে কি নিম্ন শ্রেণীর জীব। আজকে আমরা এই নিম্ন শ্রেণীর জীবের এই পৃষ্ঠাটায় আলোচনা করব, রাইট? দেখো এটা কিন্তু তোমাদের সূচিপত্র, এখানে তোমরা একটু দেখে নিও তোমাদের কি কি আছে। মেবি তোমাদের ফার্স্ট সেমিস্টার অর্থাৎ অর্ধবার্ষিকী মেবি তোমাদের হবে হলো এই সপ্তম অধ্যায় পর্যন্ত থাকবে। আমি ধারাবাহিকভাবে তোমাদের ভিডিও আপলোড করব এখান থেকে, বিশেষ করে তোমাদের সংক্ষিপ্ত কোশ্চেনের আনসার এবং বহু নির্বাচনী যে কোশ্চেনগুলো রয়েছে অর্থাৎ মাল্টিপল চয়েস যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো তোমরা খুব সহজেই কি করতে পারবে, এখান থেকে লিখতে পারবে বা তোমরা শিখতে পারবে। তাহলে চলো যাই আমরা প্রথম অধ্যায়ে চলে যাই। দেখো এখানে আমরা আলোচনা করব এই যে প্রথম অধ্যায়ের কি নিয়ে, নিম্ন শ্রেণীর জীব নিয়ে আলোচনা করব। দেখো এখানে এখানে তোমরা একটু খেয়াল করবে, আমি যেগুলো পড়বো সেগুলো একটু তোমরা একটু খেয়াল করবে, অর্থাৎ এখান থেকে শর্ট কোশ্চেন যেগুলো করা যায় বা এমসিকিউ কোশ্চেন যেগুলো হতে পারে সেগুলো আমি তোমাদেরকে কি করে দেবো, ফাইন্ড আউট করে দেবো। তোমরা প্রয়োজনে খাতায় নোট ডাউন করে রাখবে, যাতে করে বহু নির্বাচনী যে প্রশ্নগুলো রয়েছে এগুলো নিয়ে আর তোমাদের কি করতে হয়, অন্য জায়গায় কোথাও বা অন্য কোনো গাইডের সহযোগিতা নিতে না হয়। সো আমি চেষ্টা করব ধাপে ধাপে সবগুলো পেজ টু পেজ আলোচনা করার জন্য, এবং এখান থেকে সব মাল্টিপল কোশ্চেন যেগুলো যেগুলো হতে পারে বা হওয়ার সম্ভাবনা আছে সেগুলো আমি তোমাদেরকে এখানে করে দেখা দেব। ওকে, তাহলে চলো আমরা শুরু করি। আমরা এখানে একটু পড়বো। দেখো ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল, অ্যামিবা ইত্যাদিকে নিম্ন শ্রেণীর জীব বলা হয়। দেখো নিম্ন শ্রেণীর জীব কাকে বলে, এখানে কিন্তু কোশ্চেন আসতে পারে যে নিম্ন শ্রেণীর জীব কাকে বলা হয়, রাইট? এরকম কিন্তু একটা কোশ্চেন দিতে পারে। তখন তুমি কি দিবে, কি ভাইরাস, ব্যাকটেরিয়া এতটুকু তুমি দিবে, ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যামিবা ইত্যাদিকে কি বলা হয়, নিম্ন শ্রেণীর জীব বলা হয়। এখানে কিন্তু তুমি কিন্তু একটা শর্ট কোশ্চেন পেয়ে গেল পেয়ে গেছো। আবার দেখো এখানে আরেকভাবে কোশ্চেন হতে পারে, তোমার এমসিকিউ এরকম হতে পারে, নিম্ন কি নিম্ন শ্রেণীর জীব কোনটি, নিম্ন শ্রেণীর জীব কোনটি, এভাবে কোশ্চেন করে তোমাকে ওখানে দিল ভাইরাস দিল, তারপর অথবা ব্যাকটেরিয়া দিল, অথবা ছত্রাক দিল, অথবা শৈবাল দিল, অথবা অ্যামিবা দিল। এখান থেকে যে কোনো একটি দিয়ে আর বাকিগুলো অন্য অনেক আদার অন্য কিছু দিয়ে দিল। দিয়ে দেওয়ার পর তোমাকে বললো যে এখান থেকে কি নিম্ন শ্রেণীর জীব কোনটি, রাইট? এখান থেকে তোমাকে বললো যে নিম্ন শ্রেণীর জীব কোনটি, তাহলে তোমাকে এখান থেকে এমসিকিউ তে মনে করো যে ভাইরাস দিয়ে আর বাকি তিনটিতে অন্য অন্য ই দিয়ে দিল, ঠিক আছে? মনে করো পশু পাখি, উদ্ভিদ, তারপরে তোমার কি বলে যে আরো পরিবেশ, এরকম কোনো কিছু দিয়ে দিল তিনটায়, আর তিনটে আর একটাই তোমার আনসার থাকলো ভাইরাস অথবা ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া অথবা ছত্রাক, শৈবাল, অ্যামিবা, এর যে কোনো একটি অথবা এর যে কোনো দুইটি দিয়ে কি করলো, বললো যে কোনটি নিম্ন শ্রেণীর জীব। তখন তোমাকে এই যে দুটি দিতে হবে, যদি একটা থাকে একটাই দিবে। আবার অথবা ওরা এভাবে কোশ্চেন করতে পারে যে নিম্ন শ্রেণীর জীব কোনটি, এখানে তোমাকে কি দিল, কতে দিয়ে দিল ভাইরাস, তারপরে খতে দিয়ে দিল ব্যাকটেরিয়া, তারপর গতে দিয়ে দিল ছত্রাক, আর কি ঘতে দিয়ে দিল সবগুলোই। তখন তোমাকে কিন্তু একটু চালাকি করে কি করতে হবে, এই যে সবগুলোই তো কি নিম্ন শ্রেণীর জীব, যার কারণে এই কোশ্চেনটা তোমাকে অনেক ভালো করে মুখস্থ করতে হবে যে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল, অ্যামিবা এগুলোকে কি বলা হয়, নিম্ন শ্রেণীর জীব বলা হয়। এটা কিন্তু তোমাকে একটু মুখস্থ করে রাখতে হবে, যার কারণে এটা যদি তুমি একটু মুখস্থ করে রাখো এখান থেকে কিন্তু একটা কোশ্চেন থাকার পসিবিলিটিটা অনেক বেশি থাকে এবং যেভাবেই দিক তুমি কিন্তু এটা আনসার করতে পারবা। তারপরে দেখো এদের মধ্যে ভাইরাস, ব্যাকটেরিয়া, অ্যামিবা অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে ছাড়া দেখা যায় না। এদের মধ্যে দেখো ভাইরাসটা, তারপরে ব্যাকটেরিয়া, অ্যামিবা, এগুলো কিন্তু আমরা অণুবীক্ষণ যন্ত্র ছাড়া আমরা কি করতে পারি না, দেখতে পারি না। তার মানে কি আমরা এখান থেকে আহ কি কি অণুবীক্ষণ যন্ত্র ছাড়া আমরা কি কি দেখতে পারি না, ভাইরাস, ব্যাকটেরিয়া, অ্যামিবা, এগুলো কিন্তু অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না। তাহলে তুমি কিন্তু এখানে এখানে একটা কোশ্চেন করতে পারে যে নিম্ন শ্রেণীর জীবগুলোর মধ্যে কোনগুলো অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না। তাহলে কি ভাইরাস, ব্যাকটেরিয়া, অ্যামিবা এই তিনটিকে অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না। তাহলে কিন্তু তুমি এখানে কিন্তু আর একটা কোশ্চেন তৈরি করতে পারলে। তারপরে দেখো যে অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় কোনটি, নিম্ন শ্রেণীর কোন জীবকে দেখা যায়, অণুবীক্ষণ যন্ত্র ছাড়া নিম্ন শ্রেণীর কোন জীবকে দেখা যায়, এটা কিন্তু একটা কোশ্চেন হতে পারে। তোমরা কিন্তু এগুলো খাতায় নোট ডাউন করে রাখো। কি অণুবীক্ষণ যন্ত্র ছাড়া কোন নিম্ন শ্রেণীর জীবকে দেখা যায়, সেটা কি হবে জানো, এই যে ছত্রাক, ছত্রাকটা কি অণুবীক্ষণ যন্ত্র ছাড়াই দেখা যায়। দেখো এই যে ভাইরাস, ব্যাকটেরিয়া, অ্যামিবা অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না, আর ছত্রাকটা নিম্ন শ্রেণীর জীব, এটাকে অণুবীক্ষণ যন্ত্র ছাড়াও দেখা যায়, রাইট? আশা করি তোমরা এখান থেকে চারটি কোশ্চেন অলরেডি তৈরি করতে পেরেছো। এরপর দেখো এরা অণুজীবের অন্তর্ভুক্ত, এরা অণুজীবের অন্তর্ভুক্ত। অণুজীবের অন্তর্ভুক্ত কারা? ভাইরাস, ব্যাকটেরিয়া, অ্যামিবা, এগুলো কি অণুজীবের অন্তর্ভুক্ত। কিছু কিছু ছত্রাক ও শৈবাল খালি চোখে দেখা গেলেও অধিকাংশ ছত্রাক ও শৈবাল দেখতে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য লাগে। তবে কিছু কিছু ছত্রাক কি আছে, ছত্রাক এবং শৈবাল অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায়, আবার অধিকাংশ দেখা যায় না। তবে এই কোশ্চেনের সাথে আমাদের যেটা ই সেটা হলো যে এরা অণুবীক্ষ অনু অণুজীবের অন্তর্ভুক্ত। অণুজীবের অন্তর্ভুক্ত কারা বা অণুজীবের অন্তর্ভুক্ত কোনটি? এখানে চারটা কোশ্চেন দিয়ে এখানে মনে করো ভাইরাস দিয়ে দিল, ব্যাকটেরিয়া দিয়ে দিল বা অ্যামিবা দিয়ে দিল, দিয়ে দিয়ে আর তিনটি অপশন অন্যগুলো দিয়ে বললো অণুজীবের অন্তর্ভুক্ত কোনটি। তখন কিন্তু তোমাকে খেয়াল করতে হবে এই যে ভাইরাস, ব্যাকটেরিয়া, অ্যামিবা এর যে কোনো একটি অণুজীবের অন্তর্ভুক্ত যেটা থাকবে সেটাই তোমার আনসার হয়ে যাবে। ওকে, তারপরে দেখো কি বলছে, এসব অণুজীব আদি জীব মানুষ, গৃহপালিত পশু পাখি, উদ্ভিদের রোগ সৃষ্টি করে। আর এসব অণুজীবগুলো কি করে? আদি জীব মানুষ, গৃহপালিত পশু পাখি এবং উদ্ভিদের রোগ সৃষ্টি করে এই অণুজীবগুলা। তাহলে এখানে তুমি একটা কোশ্চেন হতে পারে যে মানুষের মানুষ বা পশু পাখি উদ্ভিদের রোগ সৃষ্টি করে কোনটি? অণুজীব, রাইট? মানুষ বা গৃহপালিত পশু পাখি, মানুষ, পশু পাখি, উদ্ভিদের রোগ সৃষ্টি করে কোনটি? এখানে কিন্তু তুমি কি দিবে? অণুজীব, রাইট? এই যে এখানে কিন্তু এটাও তুমি কোশ্চেন খুব সহজেই কিন্তু তৈরি করতে পারবে। তারপর দেখো পরিবেশে এদের অনেক উপকার উপকারী ভূমিকাও রয়েছে। আবার পরিবেশে এদের অনেক উপকারের ভূমিকাও রয়েছে। তারপরে আবার এগুলো কি করে? মানুষের রোগ বালাই সৃষ্টিতে সহায়তা করে, রাইট? এই যে দেখো, এই যে এগুলো দেখতেছো ছত্রাক, ইটি এগুলো আছে, ঠিক আছে? ছত্রাক, তারপরে অণুজীব, এখানে সবগুলো এখানে দেওয়া আছে, পিকচার দেওয়া আছে, এগুলো তোমরা একটু দেখে নিও। আচ্ছা, আমরা এখন আলোচনা করব যে এই পাঠ শেষে আমরা কি কি জানতে পারবো সে সম্পর্কে একটু আমরা ধারণা নেব। দেখো, অণুজীবের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে। এই যে অণুজীবের বৈশিষ্ট্যটা আমরা ব্যাখ্যা করতে পারবো, তারপরে অণুজীবের শ্রেণী বিন্যাস করতে পারবো, তারপর ভাইরাস, ব্যাকটেরিয়া, অ্যামিবিয়া বৈশিষ্ট্য বর্ণনা করতে পারবো, রাইট? তারপরে দেখো শৈবাল ও ছত্রাকের বৈশিষ্ট্য, উপকারিতা, অপকারিতা ব্যাখ্যা করতে পারবো। তারপর কিভাবে ছত্রাক সংক্রমক প্রতিরোধ করা যায় তা ব্যাখ্যা করতে পারবো। তারপরে ছত্রাকজনিত রোগ সংক্রমণের বিষয়ে নিজে নিজে সচেতন হব এবং অন্যদের সচেতন করতে পারবো। তারপরে মানব দেহে স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টিতে ভাইরাস, ব্যাকটেরিয়া, তারপর অ্যান্টামিবিয়া মিবার ভূমিকা ব্যাখ্যা করতে পারবো। তারপর মানব দেহে ভাইরাস, ব্যাকটেরিয়া, অ্যান্টামিবার কারণে সৃষ্ট মানব দেহের স্বাস্থ্য ঝুঁকি প্রতিরোধ এবং প্রতিকার ব্যাখ্যা করতে পারবো। এসব স্বাস্থ্য ঝুঁকি প্রতিকার প্রতিকারে নিজে সচেতন হব এবং অন্যদেরও সচেতন করতে পারবো। তাহলে আমরা কিন্তু এই অধ্যায়টা শেষ করলে কিন্তু আমরা এই বিষয়গুলো কিন্তু জানতে পারবো, যেগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। এই কিওয়ার্ডগুলো কিন্তু তোমার জানা থাকা খুবই প্রয়োজন। তুমি এখান থেকে কি কি করতে পারবে এবং কি কি জানতে পারবে সবকিছুই কিন্তু এখানে বলে দিয়েছে। ওকে, তাহলে আমরা এর পরবর্তীতে আমরা এই যে দুই নাম্বার পেজ নিয়ে আলোচনা করব। ওকে, অর্থাৎ নিম্ন শ্রেণীর জীবের দুই নাম্বার পেজ নিয়ে, অর্থাৎ অণুজীব জগৎ নিয়ে আলোচনা করব। আজকে আমরা এতটুকুই আলোচনা করব। এ অবধি যতটুকু আমি তোমাদের সাথে শেয়ার করেছি, এখানে কিন্তু প্রায় কি প্রায় দশটির মতন কোশ্চেন এখান থেকেই তুমি তৈরি করতে পারবে, শর্ট কোশ্চেন, রাইট? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। Thank you so much, আল্লাহ হাফেজ।